ভাবি, ভাবি আমি স্কুলে যাই, দরজাটা লাগাই দেন।
এই সন্ধ্যারা,
জি ভাবি।
ব্যাগ রাখ, তোরা স্কুলে যাওয়া হইব না।
কি বলেন ভাবি, কেন?
হ্যাঁ ঠিক কথা বলতেছি, ব্যাগ রাইখা সংসারে যা কাজকর্ম আছে এগুলো কর, এত স্কুলে যাওয়া লাগবো না। এত পড়াশোনা করে কি করবি?
ভাবি কি বলেন এগুলো, আমার সামনে এক্সাম, আমার আব্বুর অনেক স্বপ্ন আছে যে আমার পড়ালেখা করাইয়া ডাক্তার বানাইবে, কিন্তু আব্বু তো মারা গেছে। আমার অনেক ইচ্ছা আব্বুর স্বপ্নটা পূরণ করতে চাই।
ওরে বাবা রে, এক একজনে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হইব, আমার জামার টাকা ধ্বংস করে তোমার আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো না? এত কিছু হওয়ার দরকার নাই, বাসার কাজকর্ম সব শিখ, এইগুলো কাজে লাগবো ভবিষ্যতে। যখন বিয়া দিব মানুষের বাড়ি যায় আর কথা শুনতে হইব না। এমনি তো আমার বাসায় একটা কাজের লোক লাগে, এখন তুই এইগুলো কর, ড্রেস আপ সব চেঞ্জ করে ব্যাগটা রাইখা সংসারের যা যা কাজকর্ম আছে এগুলো এখন থেকে করবি।
দেখেন ভাবি, আমার সামনে পরীক্ষা, আমি যদি এই মুহূর্তে পড়ালেখাটা বন্ধ করে দিই আমার কি অবস্থা হইবে? আমার আব্বু আম্মুর অনেক স্বপ্ন আমার ডাক্তার বানাইবে।
ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া লাগবো না, আমার জামার টাকা ধ্বংস করে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হইবা না, এত কোনো শখ পূরণ করা লাগবো না বাপু, তুমি বাড়ির সব কাজকর্ম করো, এটাই তোমার জন্য ঠিক আছে, বুঝছো?
দেখেন ভাবি, আমার লাইফটাই হলে নষ্ট হয়ে যাবে পুরোপুরি।
ওরে বাবা, তোর আবার লাইফও আছে। ও মা গো, শোন, যারা লাইফ লাইফ করে না তাকে অনেক টাকা পয়সা থাকা লাগে, তোর কি আছে? হ্যাঁ, আমার জামার টাকা ধ্বংস করে করে তোর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। শোন, তোর যদি এত ডাক্তার হওয়ার শখ করে না তাহলে আমার বাসা থেকে বের হয়ে যায়, তারপর ডাক্তার ইঞ্জিনিয়ার হ। আমার বাসায় থাকতে হইলে কাজকর্ম কইরা খাইতে হইব, আর আমার বাসায় আমি যা বলি সেইটাই চলে।
দেখেন ভাবি, এমন করেন না, আমার পড়ালেখাটা বন্ধ করেন না।
কিসের আমার মুখে মুখে তর্ক করতে কিন্তু বারণ করছি তোরে, নয়তো গায়ে হাত তুলতে বাধ্য হবো।
দেখেন ভাবি, আমার লাইফটাই নষ্ট হয়ে যাবে যদি এখন লেখাপড়া বন্ধ করে।
লাইফ ফলার ঘরে লাইফ ফলা আসছে লাইফ সেটেল করার জন্য।
এমন করেন কে ভাবি আপনি?
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। যদি লাইফ সেটেল করতে হয় না তাহলে আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর আমার জামার টাকা ধ্বংস করে তোরা আমি পড়াশোনা করতে দিব না, ঠিক আছে? ড্রেস আপ চেঞ্জ করে সংসারে সব কাজকর্ম কর, ওই যে ওয়াশরুমে কাপড় চোপড় আছে ওগুলো ধুয়ে নিয়ে আয়, আর এই কিচেন রুমের থালা বাটি আছে ওগুলো মাইজে নিয়ে আসিস। আমি বেরোইতেছি, কথাটা যেন মনে থাকে।
সামনে আমার এক্সাম, আমি যদি পরীক্ষাটা না দিতে পারি এই মুহূর্তে, ভাবি কেমন করতে আছে, আমার পড়ালেখাটা বন্ধ করে দিতে আছে। ভাই আমার পিছনে কত টাকা খরচ করে আমার পড়ালেখার পিছনে দেয়, ভাবি আমার এক টাকাও দেয় না, কয় পড়ালেখা তোর বন্ধ। এখন আমি কি করবো? আমার আব্বু আম্মুর কত স্বপ্ন আসলে আমার ডাক্তার বানাইবে, এখন আমার দিয়ে ঘরের কাজ সব করাইবে, কি করবো আমি এখন? ভালোই লাগে না, আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে পড়ালেখা না করতে পারলে আমার লাইফটাই শেষ।
কিরে সারাদিন কি তোর শুধু ঝাড়ু দিলেই হইব? ঝাড়ু দিবে আর ঘর মুছবি, তাই সারাদিন পার করে দিবি, আর বাকি সব কাজকর্ম কেনাই করবো?
ভাবি আস্তে আস্তে করতে আছি সব।
ওরে আস্তে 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 কাজ করবো। এই কাজ মানে সারাদিন শুধু ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, আর ওই যে কিচেন রুমে যে থালা বাটিগুলো রয়েছে ওগুলো কেনাই পরিষ্কার করবো, রান্না বান্না কেনাই করবো? আমি খামো না, আমার ক্ষুধা লাগে নাই?
ভাবি আমি তো আগে কাজ করি নাই, যে কাল আব্বু আম্মু আসলে বাসায় কাজের লোকই আসলে, কাজের লোকে সব কাজ করছে।
ওরে আমার আল্লাহ রে, আগে তোমার বাবা মা ছিল বাসায় কাজের লোক ছিল, এখন তোমার বাবা মা আর পৃথিবীতে নাই, উপরে চলে গেছে। এখন তোমার খাইতে হইলে বাসার সব কাজকর্ম কইরেই খাইতে হইব, ঠিক আছে? শোন, এখন যা, এখন যায় তাড়াতাড়ি করে সবকিছু পরিষ্কার কইরা, তারপরে যে ওয়াশরুমে কাপড় চোপড়গুলো আছে ওগুলো ধুইয়া রান্না বাড়া কইরা আমার সামনে ভাত নিয়ে আবি, আমি খামো, আমার ক্ষুধা লাগছে। যা। এই কই যাস?
রুমে যাই, ভিতরে কাজ করবো না।
এগুলো পরিষ্কার কি করবো আমি? এগুলো আগে পরিষ্কার করে তারপর যা। যত সব সবকিছু শিখাই দিতে হয়। আরে তুমি তুমি কখন আসলা?
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি। আর তুমি আসবে, তুমি আমাকে বলে আসবা না?
আরে বসো বসো বলতেছি। আমি যদি বলে আসতাম তাহলে কি তোমাকে সারপ্রাইজটা দিতে পারতাম? তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি।
এটা কি ধরনের সারপ্রাইজ?
আমি তোমাকে অনেক ভালোবাসি না, তাই অনেক দিন ধরে ভাবছি আইসা হুট করে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এটা কি কাজের লোক রাখছো বাসায় নাকি?
হ্যাঁ, কাজের লোক।
ও যাক ভালো হয়েছে। আচ্ছা যাই হোক, আমার বোন, ছোট বোনটা কই? পাখি কই? পাখি পাখি
পাখি না, আসলে হয়েছে কি, পাখি তো কলেজে গেছে, ও এখন আসে নাই।
ও কলেজে গেছে না? আসে না এখন পর্যন্ত?
হ্যাঁ, না
এত সময় তো লাগার কথা না, তাড়াতাড়ি ছুটি হয় না?
না এখনো ছুটি হয় নাই।
ও আচ্ছা ঠিক আছে। আমার না প্রচন্ড গরম লাগতেছে বুঝছো, জার্নি করছি না।
আচ্ছা ঠিক আছে। এই শোন শোন কি বলি, এখন যা, এখন যা, সুন্দর করে চেঞ্জ মেঞ্জ করে তারপর আয়। যা।
কি ব্যাপার, কি হলো, কি কথা বলো তুমি ওর সাথে?
আরে না কি শোনা, কি বললি? ও বলতেছে ও আজকে আসতে পারবো না, বুঝছো, আজকে থাকতে পারবো না।
সবই ঠিক আছে, ছুটি লাগবে ছুটি দিয়ে দেবে, কিন্তু ওদিকে ফিরে রয়েছে কেন?
আসলে কি বলবো, ও না একটু ধার্মিক বুঝছো, ও অন্য পুরুষের সামনে মুখটা দেখায় না। আচ্ছা ঠিক আছে, কি থাকা যাইবই না? আচ্ছা সমস্যা নাই, তাহলে তুই যা, থাকতে পারবো না বুঝছো, চলে যাক। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা।
এই দাঁড়া,
আরে কি হইলো, তুমি ওরে ডাকতেছো কেন?
চুপ থাকো তুমি। এই দিকে কর,
আরে ওর তো বাসায় সমস্যা আছে, এই তুই জাগা যা।
তোমার আমি চুপ থাকতে বলছি। এই এক পর নড়বি না এখান দাঁড়া,
আসলে ও তো বেগানা পুরুষ।
একদম চুপ। এই তো কোমটা দেখা তো, এই কোমটা দেখা দেখি। পাখি তুই তোর এই অবস্থা কেন? তোর হাতে ঝাড়ু কেন? কিরে, আমার বোন বলছিল কলেজে গেছে, তোর এই অবস্থা কেন?
মানে
হ্যাঁ, তোর এই অবস্থা কেন? তোর পোশাকে দিয়ে অবস্থা কেন? কি হয়েছে, কথা বলছ না কেন? কি আমার বোনের এই অবস্থা কেন? ওর হাতে ঝাড়ু, এই পোশাক দিয়ে এরকম কেন? আমি কি টাকা পাঠাই নাই বাংলাদেশে? কথা বলতেছে কেন? কি হয়েছে?
আসলে ভাইয়া, ভাবি আমার পড়ালেখা এক বছর হইতে বন্ধ করে দিছে, আমার স্কুলে যাইতে দেয় না। আমার সামনে এক্সাম আসলে পরীক্ষাটাও ভাবি আমার দিতে দেয় নাই। আব্বা আমার কত স্বপ্ন আছিল আমার পড়ালেখা করে ডাক্তার বানাইবে, ভাবি আমার দিয়ে বাসায় সব কাজ করে, আমার স্কুলে যাইতে দেয় না।
কি বলতেছে এগুলো? হ্যাঁ, আরে আমার দিকে তাকাও, কি বলতেছে এগুলো? কথা বলতেছে না কেন? আমার বোনের এই অবস্থা কেন? হ্যাঁ, আমি ওর পড়াশোনার জন্য আলাদা টাকা পাঠাই। আমি আমার বাবার স্বপ্ন ছিল আমার বোনের ডাক্তার বানাবো। আমার মা যখন অসুস্থ ছিল না, বিনা চিকিৎসা মারা গেছে আমার মা, তখন থেকে আমার বাবা নিয়াত করছে আমার বোনের ডাক্তার বানাবো। আমার স্বপ্ন ছিল যে আমার বোনে আমি যত কষ্ট হোক, আমার বাবা নাই মা নাই, আমার বোনের যত কষ্ট হোক যত পরিশ্রম হোক, আমি আমার বোনের ডাক্তার বানাবো, আমার বাবা স্বপ্ন পূরণ করবো। আর তুই আমার সেই বোনের তুই কাজের লোক বানাইছিস, বাসা পড়াশোনা বন্ধ করছিস একটা বছর কেন করছিস? তোর সাহস কত বড়, তোর কলজাটা কত বড়, তুই আমার বোনের বাসার কাজের লোক বানাইছিস, আমার বোনের পড়াশোনা বন্ধ কর, তোর সাহস রেখে দিছে। এই আমার বোন পড়াশোনার জন্য বোনের টাকা পাঠাই আমি, কি করছিস এগুলা? টাকা পয়সা কি করছিস? আর আমার বোনের অবস্থা কেন? কথার উত্তর দে।
শোনো, প্রত্যেকটা স্ত্রী স্বামীর ভালো চায়, সংসারের ভালো চায় সব সময়। আর তুমি যে তোমার বোন বোন করতেছো, তোমার বোনের ডক্টর বানাইবা ডক্টর বানাইবা, জানো ডক্টর বানাইতে গেলে লাখ লাখ টাকা খরচ হইব। আমাদেরও তো ফিউচার আছে তাই না? আমাদের ভবিষ্যতের চিন্তা আমার করতে হইব না? আমিও তোমার ভালো চাইছি। আর তুমি যে প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করো তোমার বোনের পড়াশোনা করাইবে দেখা, তাতে আমাদের লাভ কি? তোমার বোন ডক্টর হলে আমাদের কোনো লাভ আছে? তা আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের জন্য টাকা ইনকাম করতে হবে না? তাদের জন্য টাকা তো জমাইতে হইব তাই না? তোমার বোনের পিছনে শুধু শুধু টাকা নষ্ট করে আমাদের কোনো লাভ আছে? এই জন্য আমি বুঝে শুনে তোমার বোনের পড়াশোনা বন্ধ করাইছি।
মানে তোর ফিউচার কথা চিন্তা করছিস না? চিন্তা করতে কইছিস আমি আছি না চিন্তা করার জন্য? আমি আছি না তোর চিন্তা করতে কইছি আমি? এ আমার বোন, আমার ছোট বোন, একমাত্র ছোট বোন, আমার মা যখন অসুস্থ হয়ে পড়ে বিছানা পড়ে রয়েছে, আমার মা চিকিৎসা মারা গেছে, আমার বাবা যখন মারা গেছে তখন আমার বোনের আমার হাত তুলে দিয়ে কয়ে গেছে যে আমার বোনের জন্য লেখাপড়া করে আমি ডাক্তার বানাই। আমি আমারও স্বপ্ন আমার বোনের যত কষ্ট হোক আমার এক বন্ধু শরীর রক্ত থাকতে যেন আমি আমার বোনের আমি ডাক্তার বানাই। আর তুই সেই বোনের একটা বছর ধরে পড়াশোনা বন্ধ করছিস, তোর কলজের একটু কাঁপলো না? হ্যাঁ, এ তোর কলজের একটুবার নাড়া দিল না যে ও তো আমার সন্তানের মতো নাকি, আমার ছোট বোন আমার সন্তানের মতো না? তুই কেমনি কেসো করতে পারলি? তুই ওর স্বপ্নটা কিভাবে ধ্বংস করতে পারলি? তুই একটু মায়া লাগলো না? তোর ভরসায় আমি আমার বোন রেখে গেছি দেখে, আমি সন্তান হিসেবে রেখে গেছি তোর কাছে, আর তুই কি করছস? হ্যাঁ, তোর কাছে শিখেছি এটা ঠিক করছস তুই? শোন, আমি তোর নিয়ে সংসার করবো না। যে আমার ভালো চায় না, যে আমার বোনের ভালো চায় না, যে আমার সন্তানের মতো বোনের ভালো চায় না, তার আমার দরকার নেই। তুই এক্ষুনি আমার বাসা থেকে বেরোয় যাবি এই মুহূর্তে।
আসলে আমি ভুল করে ফেলছি। আমার
এটা ভুল না তো, তুই চরম অন্যায় করছস, যে অন্যায় করছস যে অন্যায় কোনো ক্ষমা হয় না। তুই আমার বোনের, আমার ছোট বোনের তুই পড়াশোনা বন্ধ করছস, আমার বোনের কোন দিন একটা ফুলের টোকা দেয়নি, আমার বোনের স্বপ্ন আমি বাবার স্বপ্ন পূর্ণ করবো আমি। আর তুই বোনের পড়াশোনা বন্ধ করে দিছিস, বাসা থেকে বেরো, বাসা থেকে বেরো তুই, তুই আমার চোখের সামনে যা।
দেখো আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি তোমার দুটো পায়ে ধরি, দেখো আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি,
তরে তরে মাফ করুন যাবে না তো, কারণ তুই কাল সাপ, বাবার স্বপ্ন নষ্ট করছিস, আমার বোনের স্বপ্ন তুই নষ্ট করে দিছিস। বেরো বাসা থেকে, আমার বাসা বাসা তুই বেরো।
ভাইয়া, কুকুরে তো মানুষরে কামড় দেয়, কিন্তু মানুষ তো কুকুরের কামড় দিতে পারে না। ভাবি ভাবির ভুলটা বুঝতে পারছে, তুমি এর মাফ করে দাও।
আমার এইবারের মতো মাফ করে দাও বোন, তুমিও আমার মাফ করে দাও।
তুই কইতেছস?
হ্যাঁ ভাইয়া, ভাবি যেহেতু আর ভুলটা বুঝতে পারছে, তুমি আর মাফ করে দাও।
শোন, আমার আদরের ছোট বোন বলছে মাফ করে দিতে, বুঝছস? তা নাহলে তোর লাইতে তোরে বাসাতে বের করতে হবে। শুধু খালি আমার বোনের কারণ তোরে কিছু বললাম না। চলো বোন, ভিতরে চল।